সম্মানিত ফেসবুক শুভানুধ্যায়ীবৃন্দ, আজকে এমন একটা বিষয় নিয়ে কথা বলতেছি যে একবিংশ শতাব্দীর এই দেশে এখনো নিম্ন নমশূদ্র গোত্র বর্ণপ্রথা নিয়ে কথা চলছে। আমরা কবে মানুষ হব? মানুষ মানুষের জন্য, সবার উপরে মানুষ সত্য, তাহার উপরে নাই। ধিক্কার জানাই এমন সমাজ ব্যবস্থাপনাকে। বরিশাল জেলার আগৈলঝাড়া থানার এক ব্রাহ্মণ সম্প্রদায়ের মধ্যে ঘটে যাওয়া একটা বিরাল দৃষ্টান্তকারী একটা উদাহরণ হিসাবে তৈরি হয়ে আছে যে একটা মায়ের মৃত্যুদেহকে নিয়ে 24 ঘন্টা পার হলো, সে সমাজ ব্যবস্থায় তাকে সৎকারের জন্য কেউ এগিয়ে আসেনি। এমনকি আশেপাশের সমাজের লোকজন আসলেও তাদেরকে বাধা দেওয়া হয়েছে। একটা মানুষ মরে গেলে কি তারপরও তার উপর মানুষের এতই ক্ষোভ, এতই মানুষের অভিমান, অভিযোগ, মানুষের জাত পাত ধর্ম সব প্রথা, এই প্রথা আসলে কে সৃষ্টি করছিল, কবে সৃষ্টি হয়েছিল? আমার আগৈলঝাড়াতে যদি এখন এই বর্ণ বৈষম্য, বর্ণ প্রথা নিয়ে মানুষ ভেদাভেদ সৃষ্টি করে, তাহলে মানুষ কোথায় যাবে, কোথায় গিয়ে দাঁড়াবে? আমরা একটু পিছনে ফিরে তাকালেই দেখে থাকবো এই ঘটনার অন্তরালে ছিল 2013 সন। 2013 সনে হচ্ছে ব্রাহ্মণ সম্প্রদায়ের দুলাল চক্রবর্তীর ছোট ছেলে সাগর চক্রবর্তী 10 বছর পূর্বে 2013 সনে পার্শ্ববর্তী কোদালধোয়া গ্রামের বিমল হালদারের মেয়ে টুম্পা হালদারকে বিবাহ বন্ধনে আবদ্ধ করে। সেই ঘটনার রেশ ধরে তাদেরকে নাকি 10 বছর যাবৎ এক ঘরে সমাজ থেকে আলাদা করে দিয়েছিল এই ব্রাহ্মণ সমাজের যারা রয়েছিলেন প্রধান, তার পারিবারিক অন্য অন্য সদস্যরা তাকে এক ঘরে করে দেওয়া হয়েছিল। বিপত্তি বাজে ঠিক বৃহস্পতিবার 21শে নভেম্বর দুপুর 2টার সময় তার মা 53 বছর বয়সী বিভিন্ন বার্ধক্যজনিত কারণে সে মৃত্যুবরণ করলে। সেই দুপুর 2টা থেকে পরের দিন দুপুর 2টা পর্যন্ত তার সৎকারের জন্য কেউ এগিয়ে আসেনি। এমন সমাজ ব্যবস্থাপনাকে আমরা ধিক্কার জানাই। সমাজে যারা রয়েছেন সুশীল সমাজ, তাদের অবশ্যই সোচ্চার হওয়া উচিত। এই সমাজ ব্যবস্থা নিয়ে আমরা আপনারা কি বলবেন, কি হিসাবে দেখবেন এই সমস্ত ঘটনা? এবং বিভিন্ন মিডিয়া, বিভিন্ন অনলাইন প্ল্যাটফর্ম, অফলাইন প্ল্যাটফর্ম সরগম বিভিন্ন নিউজে এটা মানুষের মাঝে প্রশ্নবিদ্ধ হয়েছে। আসুন আমরা এই সমাজে যারা সমাজপতি রয়েছি তারা এই ব্যাপারটিকে সুন্দরভাবে, আমরা সবাই মানুষ, সবার উপর মনুষ্যত্ব বোধটাই জাগিয়ে তোলা আমাদের একান্ত প্রচেষ্টা। তো অতএব সবাই মিলে আমরা এই যে এখনো বর্ণ বৈষম্য, মানুষ ছোট বড় নিচু জাত, নমঃশূদ্র জাত, এগুলো নিপাত যাক। এবং পরবর্তী তারাই কিন্তু এটা সমাধান করেছে। সে সমাধানটা শুনলে আপনি আরও হাস্যকর হবেন যে তারা বিভিন্ন পারিপার্শ্বিক, বিভিন্ন সামাজিক, বিভিন্ন সংগঠনের চাপে পড়ে তারা পরবর্তীতে সিদ্ধান্ত নেয় যে সেই টুম্পা হালদারকে তার যে সনাতনী বাবা মার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতে হবে এবং নতুন করে তাকে ব্রাহ্মণ হতে হবে, ব্রাহ্মণে দীক্ষিত হতে হবে। তারপরে তারা তাদের সেই সৎকার্য টি সম্পন্ন করেছে। এও সম্ভব। এ নিয়ে আমি আমার অবস্থান থেকে ধিক্কার জানাই এবং এই সমাজ ব্যবস্থাপনাকে আমি এখনও সচেতন হওয়ার জন্য বা সংশোধন হওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। ধন্যবাদ।